ইউসুফ ডারবিশায়ার ইংল্যান্ডের লাইব্রেরিতে বই খুঁজলেন, পুরা বুক সেলফ খুঁজে নিজে পড়বেন এমন একটা বই খুঁজে পেলেন না।
বই খুঁজলেন, খুঁজে নিজে পড়বেন এমন একটা বই খুঁজে পেলেন না।
অ্যাট লাস্টে তিনি লাইব্রেরি থেকে বের হচ্ছিলেন।
লাস্টে তিনি লাইব্রেরি থেকে বের হচ্ছিলেন।
বের হওয়ার পথে হাতের সাথে একটা লাইব্রেরি বুক সেলফের সাথে ধাক্কা লেগে বুক সেলফটা পড়ে গেল, সমস্ত বইগুলো লাইব্রেরি বুক সেলফের ভিতর থেকে বের হয়ে গেল।
বের হওয়ার পথে হাতের সাথে একটা লাইব্রেরি বুক সেলফের সাথে ধাক্কা লেগে সেলফটা পড়ে গেল, সমস্ত বই থেকে বের হয়ে গেল।
লজ্জা পেয়ে গেলেন, বই কিনলাম না কিন্তু বই পড়ে গেল।
লজ্জা পেয়ে গেলেন, বই কিনলাম না কিন্তু বই পড়ে গেল।
সমস্ত বইগুলো তিনি নিজে উঠায় তাকের মধ্যে দিচ্ছেন।
সমস্ত বইগুলো তিনি নিজে উঠায় তাকের মধ্যে দিচ্ছেন।
দেওয়ার শেষে একদম লেটেস্ট যে বইটা তিনি উঠাইছেন, দেখলেন the history of Muhammad রাসূলুল্লাহ, ইংরেজিতে লেখা।
একদম লেটেস্ট বইটা তিনি উঠাইছেন, দেখলেন the history of Muhammad ইংরেজিতে লেখা।
মোহাম্মদ, হুইজ মোহাম্মদ, কে মোহাম্মদ, কে মোহাম্মদ বলার সঙ্গে সঙ্গে প্রথম পৃষ্ঠাটা উঠেছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মক্কা নগরের সেই মোহাম্মদ।
মোহাম্মদ, কে মোহাম্মদ, কে মোহাম্মদ বলার সঙ্গে সঙ্গে প্রথম পৃষ্ঠাটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মক্কা নগরের সেই মোহাম্মদ।
সঙ্গে সঙ্গে ইউসুফ ডারবিশায়ার বইটাকে এত ভালো লাগলো তিনি কিনে নিলেন।
সঙ্গে সঙ্গে ইউসুফ দারবিশায়ের বইটা ভালো লাগলো, তিনি কিনে নিলেন।
নেওয়ার পরে প্রথম খণ্ড পড়লেন, জন্মটাই আনকমন জন্ম, শৈশবকালটা আনকমন শৈশবকাল, পৌরত্বকাল, বার্ধক্যকাল, ডেট লাইফ পর্যন্ত তিনি পড়লেন।
নেওয়ার পরে প্রথম খণ্ড পড়লেন, জন্মটাই আনকমন জন্ম, শৈশবকালটা আনকমন শৈশবকাল, পৌরত্বকাল, বার্ধক্যকাল, ডেড লাইফ পর্যন্ত তিনি পড়লেন।
তিনি আমার আশ্চর্য হয়ে গেলেন, পৃথিবীতে এত সুন্দর মানুষ তো আমি কোনোদিন পড়ি নাই।
তিনি আমার আশ্চর্য হয়ে গেলেন, পৃথিবীতে এত সুন্দর মানুষ কোনোদিন পড়ি নাই।
সুবহানাল্লাহ। অ্যাট লাস্ট ইউসুফ ডারবিশায়ার বিশ্বনবীর একটা সিরাত পড়ে, একজন খ্রিস্টান পাদ্রী আল্লাহ পাকের নবীর সিরাত গ্রন্থ পড়ে লাস্টে তিনি কালেমা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ইউসুফ দারবিশায়া বিশ্বনবীর একটা সিরাত পড়ে একজন খ্রিস্টান পাদ্রী আল্লাহ পাক নবীর সিরাত গ্রন্থ পড়ে লাস্টে তিনি কালেমা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
এই সেই নবী, এটা সেই নবীর প্রতি দরুদ সালাম প্রাণ খুলে পড়ে সাল্লাল্লাহু।
সেই নবী, সেই নবী প্রাণ খুলে পড়ে সাল্লাল্লাহু।
মুমিন তো তারাই, প্রকৃত মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাহু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিন তো তারাই, প্রকৃত মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم
রব্বুল আলামিন বললেন, মুমিন তো তারাই, ইযা যখন যুকিরাল্লাহ, তার সামনে আল্লাহ পাকের নাম যখন আল্লাহর নাম স্মরণ করা হয় বা আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর স্মরণ করা হয়, তখন কি হয়?
রব্বুল আলামিন তো তারাই, ইযা যখন যুকিরাল্লাহ, তার সামনে আল্লাহ পাকের নাম আল্লাহর নাম স্মরণ করা হয় বা আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর স্মরণ করা হয়, তখন কি হয়?
ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়।
ওয়াজিলাত তার অন্তর আল্লাহর ভয়ে
সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এখানে যুকিরাল্লাহ বলতে আই আওয়ামিরাল্লাহ, আল্লাহর সকল আদেশ।
তাফসীরের মধ্যে এখানে যুকিরাল্লাহ বলতে আওয়ামিরাল্লাহ, আল্লাহর সকল আদেশ।
এখানে যুকিরাল্লাহ বলতে আই ফারাইদিল্লাহ, আল্লাহ পাকের সকল ফরজ আদেশ।
এখানে যুকিরাল্লাহ বলতে আই ফারাইদিল্লাহ, আল্লাহ পাকের সকল ফরজ আদেশ।
এই যুকিরাল্লাহ জিকির বলতে বসে থেকে আল্লাহু আল্লাহু করলেন, এই জিকিরকে এখানে বোঝানো হয় নাই।
জিকিরাল্লাহ জিকির বলতে বসে থেকে আল্লাহ আল্লাহ এখানে বোঝানো হয় না।
পুরা কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জায়গায় পুরা কোরআনটাকে জিকির বলেছেন।
পুরা কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় পুরা কোরআনটাকে
সুবহানাল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউম মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে যখন তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য মসজিদে যাও। ওই জিকির মানে নামাজ, ঠিক কিনা বলেন? আবার বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি কোরআন জিকির আমি নিজে নাজিল করেছি, এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ পাক নিজেই। তার মানে কোরআনকেও জিকির বলা হয়েছে। এখানে মূল কথা জিকির বলতে আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম কমান্ডকে জিকির বলেছেন। সুবহানাল্লাহ। আর এই জিকির শোনার সঙ্গে সঙ্গে মুমিন অন্তরে ভয়ে প্রকম্পিত হবে। একটা জিকিরের কথা আমি বলি, টাকা পয়সার মালিক হয়েছেন, এতদিন নেশাব পরিমাণ মালের হুকুম হয়েছিল না, যাকাতের নেশাব পরিমাণ সম্পদের অধিকারী আপনি হন নাই। যেদিন থেকে নেশাব পরিমাণ মালের অধিকারী হয়েছেন, আল্লাহর কোরআন জিকির মাথার মধ্যে স্মরণ করে দিল, বান্দারে তুমি যদি যাকাত আদায় না করো সঠিকভাবে হিসাব করে বাৎসরিক হিসাবে শতকরা 2.5 টাকা আদায় না করো, কিয়ামতের দিন এই সম্পদ তোমাকে বিষধর সাপে পরিণত করে গলায় পেঁচিয়ে দেওয়া হবে। আর এই সাপের দুটি মাথা থাকবে, দুই চোয়াল কামড়ে ধরে বলবে আমি তোমার সম্পদ। মুমিন বান্দা যখন এই জিকির মাথার মধ্যে আসবে, সঙ্গে সঙ্গে একটা দিনের জন্য যাকাত না দিয়ে সে থাকতে পারবে না। সুবহানাল্লাহ। তার অন্তর আল্লাহর ভয় সার্বক্ষণিক কাঁপতে থাকবে, আমি যে যাকাত না দিয়ে আজকে মরে যাই, আমাকে সব ফজর থেকে যদি আমি মারা যাই, কবরের মধ্যে প্রথম প্রশ্নই করা হবে আমি যাকাত আদায় করেছি কিনা, ঠিক কিনা? 2 নম্বর জিকির আমি বলে দিই, নামাজ। জুমার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, তখন তোমরা জিকিরের জন্য নামাজের জন্য মসজিদে যাও। রাসূল বলেছেন জাহান্নামী যারা যাবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামে কেন এসেছো? জাহান্নামীর 1 নাম্বার যে জবাবটা দিবেন কি দিবেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, ঠিক না? তাহলে আজান হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ কাজা যাওয়ার আগ পর্যন্ত মুমিন বান্দার অন্তরের মধ্যে আল্লাহ পাকের জিকিরে প্রকম্পিত করবে, আমি কখন তাড়াতাড়ি করে আমি নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। 3 নম্বর জিকিরের কথা বললাম, নামাজ পড়লাম ব্যক্তিগত জন্য, যাকাত দিলাম ব্যক্তিগতর জন্য, সব কিছু করলাম, কিন্তু আন আকিমুদ্দিন, দিন কায়েম করার হুকুম জিকির যখন আপনার কাছে দেওয়া হলো, দিন কায়েমের জন্য জিকির যখন আপনার মাথার মধ্যে চলে আসলো, যে সমাজে দিন কায়েম নাই ওই সমাজে মানুষের সর্বপ্রথম দায়িত্ব, ফরজ দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া দিন কায়েমের চেষ্টা করা, ঠিক কিনা বলেন? এটা সর্বোচ্চ জিকির। আর এই জিকির কায়েম হলে মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের হুকুম পৌঁছে যাবে।
পৌঁছে যাবে না? কোরআনের হুকুম হয়ে গেলে যখন কায়েম হয়ে যাবে, আন্দোলন একটা করলেন, কিন্তু এই কোরআন কায়েম হওয়ার কারণে এক নাম্বার হলো কি, নামাজ রাষ্ট্রীয়ভাবে ফরজ হয়ে গেল, কেউ আর মিস করতে পারবে না, ঠিক?
যাবে না। কোরআন হুকুম হয়ে কায়েম হয়ে যাবে। আন্দোলন এই কোরআন কায়েম হওয়ার কারণে এক নাম্বার হলো নামাজ কেউ আর মিস করতে পারবে না।
যাকাত রাষ্ট্রীয়ভাবে, আজকে যেমন কারেন্ট বিল না দেওয়ার পারলে পরের দিনই জরিমানা শুরু হয়ে যায়, ঠিক কিনা?
যাকাত রাষ্ট্রীয়ভাবে, আজকে যেমন কারেন্ট বিল না দেওয়ার জরিমানা শুরু হয়ে যায়, যাকাতের টাকা না দিলে পরের দিন থেকে আবার জরিমানা হয়ে যাবে।
যাকাতের টাকা না দিলে পরের দিন থেকে আবার জরিমানা হয়ে যাবে, রাষ্ট্রীয়ভাবে করবে।
রাষ্ট্রীয়ভাবে করবে, এরপরে সম্পদ রাষ্ট্রীয়ভাবে করবে, মানুষের বিচার রাষ্ট্রীয়ভাবে করবে, কেউ কোনোদিন আর হাহাকারে ভুগবে না।
এরপরে সম্পদ বন্টন রাষ্ট্রীয়ভাবে করবে, প্রতিটা মানুষের বিচার রাষ্ট্রীয়ভাবে করবে, কেউ কোনোদিন আর হাহাকারে ভুগবে না। আল্লাহর দিন যখন কায়েম হয়ে যাবে, এজন্য দিন কায়েমের জিকিরটা যখন মাথার মধ্যে আসলো, মোমেন বান্দা এই আন্দোলন থেকে পিছপা থাকতে পারবে না।
আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। দিন কায়েমের জিকিরটা যখন মাথার মধ্যে আসলো, মুমিন বান্দা এই আন্দোলন থাকতে পারবে না।
যদি আমি আন্দোলনের বাইরে থেকে মরে যাই, আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক কিনা বলেন?
যদি আমি আন্দোলনের বাইরে মরে যাই, আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক কিনা বলেন?
এই জন্য দিন কায়েমের আন্দোলনের জন্য মোমিন বান্দার অন্তর প্রকম্পিত হবে কখন আমি এই আন্দোলনের সাথে শরীক হয়ে যাব।
দিন কায়েমের আন্দোলন বান্দার প্রকম্পিত হবে, কখন আমি এই আন্দোলনের সাথে শরীক হয়ে যাব।
সুবহানাল্লাহ। দিন বিজয় ঠিকই হবে একদিন, বললাম আমি, দিন কায়েম ঠিকই হবে, হয় আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া, কিন্তু আল্লাহর দিন জমিনে ঠিকই কায়েম হবে।
দিন বিজয় ঠিকই হবে একদিন, বললাম দিন কায়েম ঠিকই হবে, হয় আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া। আল্লাহর দিন জমিনে ঠিক কায়েম হবে।
আল্লাহ রাসূল বলছে, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকুহা মাগারিবুহা।
আল্লাহ ফারাআইতু মাশারিকুহা মাগারিবুহা, আমাকে আল্লাহ জমিন করে দেখানো হয়েছে, কম্পাস করে দেখানো হয়েছে।
আমাকে আল্লাহ পাক এই পৃথিবীটা জমিন করে দেখা হয়েছে, কম্পাস করে দেখানো হয়েছে। যেখানে যেখানে আল্লাহ আমার দৃষ্টি ফালাইছেন সেখানে দিন কায়েম হবেই, নিশ্চিত কায়েম হবে।
যেখানে যেখানে আল্লাহ আমার দৃষ্টি ফালাইয়েছেন কায়েম হবেই, নিশ্চিত কায়েম হবে।
হতভাগা হবে সেই এলাকার যারা সেই দিন কায়েমের সাথে শরীক ছিল না, আর যারা শরীক ছিল তারা হবে লাভবান আল্লাহর দরবারে।
সেই এলাকার যারা সেই দিন কায়েমের সাথে শরীক ছিল, আর যারা শরীক ছিল তারা হবে লাভবান আল্লাহ।
যখন কোরআন বলল ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি রাসূলকে দ্বীন হক দিয়ে পাঠিয়েছি কেন?
যখন কোরআন বলল ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি হককে পাঠিয়েছি কেন?
লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপর আমার এই দ্বীনকে বিজয় করার জন্য।
আলা দ্বীন কুল্লি, সকল দিনের দ্বীনকে বিজয় করবে।
সুবহানাল্লাহ। তাহলে একটা জিকির না এটা?
একটা জিকির না এটা?
এই জিকির করার সাথে সাথে মুমিন বান্দা আর বাইরে থাকতে পারবে না।
এই জিকির করার সাথে সাথে আর বাইরে থাকতে পারবে না।
আমি এই দিনের সঙ্গে যেই দিন কায়েমের জন্য যারা চেষ্টা করে তাদের সাথে আমি অ্যাড হয়ে যাই।
আমি এই দিনের সঙ্গে কায়েমের জন্য যারা চেষ্টা করে অ্যাড হয়ে যায়।
আমি যদি এক সেকেন্ড আগেও অ্যাড হওয়ার আগে মরে যাই, তাহলে আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক কিনা বলেন?
আমি যদি এক সেকেন্ড আগে মরে যাই তাহলে আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক কিনা?
আমার ভাইয়ের জন্য যখনই আল্লাহ পাকের যখন কোন জিকির আপনার সঙ্গে হুকুম আসবে, মুমিন বান্দা সেই হুকুমটা পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে।
আমার ভাইয়ের জন্য যখনই আল্লাহ পাকের যখন কোন জিকির আপনার সঙ্গে হুকুম আসবে, সেই হুকুমটা পালন করার জন্য চেষ্টা করবে।
আমি ওই হুকুমটা মানার আগে যদি মৃত্যুবরণ করি, আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক না বলেন?
আমি ওই হুকুমটা মানার আগে যদি মৃত্যুবরণ করি, আমার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু, ঠিক না?
এই জন্য মুমিন বান্দার সাথে আল্লাহর যখন যে হুকুম আসবে, সঙ্গে সঙ্গে মুমিন বান্দা সেই হুকুমটা পালন করার জন্য তার অন্তরের মধ্যে ভয় প্রকম্পিত হয়ে যাবে।
এই জন্য মুমিন বান্দার সাথে আল্লাহর যখন যে হুকুম আসবে, সঙ্গে সঙ্গে মুমিন বান্দা সেই হুকুমটা পালন করার জন্য ভয় যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার কারণ বলছে আল্লাহ পাক, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নম্বর কারণ বলছে আল্লাহ পাক, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নাম্বার কারণ হলো মুমিন বান্দার যে বৈশিষ্ট্যটা হবে, যখন তাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত শুনলেই তাদের অন্তরের মধ্যে কোরআনের প্রতি তাদের ঈমান বেড়ে যাবে।
দুই নম্বর কারণ হলো মুমিন বান্দার যে বৈশিষ্ট্যটা হবে, যখন তাদের কোরআনের আলোচনা করা হয়, করা হয়, কোরআন তেলাওয়াত শুনলেই তাদের অন্তরের মধ্যে ঈমান বেড়ে যাবে।
ইংল্যান্ডের এক গায়ক জন স্টিভেন, সকালবেলা একটা রোগের কারণে মানুষ হাঁটাহাঁটি করে, এই রোগটার নাম কি?
ইংল্যান্ডের এক গায়ক জন স্টিভেন সকালবেলা একটা রোগের কারণে মানুষ হাঁটাহাঁটি করে, রোগটার নাম কি?
ডায়াবেটিসের কারণে লাগে কি আছে নাকি রোগ?
আছে নাকি?
সর্বত্র চলে গেছে।
সর্বত্র চলে গেছে।
15টা বছর বাংলার মানুষকে জীবন শেষ করে দিয়েছে ভারতীয় চিনি খাওয়াইয়া, ঠিক কেনা বলেন?
বছর বাংলার মানুষকে জীবন শেষ করে দিয়েছে খাওয়াইয়া, ঠিক কিনা বলে?
স্লো পয়জন ঢুকা দিয়েছে।
স্লো পয়জন ঢুকা দিয়েছে।
আল কুফরু মিল্লাত ওয়াহিদা, কুফর সব এক মিল্লাতের, ওরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে?
আল কুফরু মিল্লাত ওয়াহিদা, সব এক মিল্লাতের, হতে পারে।
ওরা ভারতের যে জিনিসটা বাংলাদেশের জন্য দিয়েছে, যদি আপনি মেশিনারি দিয়ে পরীক্ষা করবেন ঠিকই ধরতে পারতেন যে কি দিয়েছে ওরা আমাদের জন্য।
ওরা ভারত জিনিসটা বাংলাদেশের জন্য দিয়েছে, যদি আপনি মেশিনারি দিয়ে পরীক্ষা করবেন ঠিকই ধরতে পারতেন কি দিয়েছে ওরা আমাদের জন্য।
আর আমাদের বাংলাদেশ থেকে শুধু ইলিশ দিয়েছিল, তারপরে ভারতীয় চ্যানেলে দেখেন তোলপাড় করেছে বাংলাদেশের ইলিশ খাওয়া যাবে না।
আর আমাদের বাংলাদেশ থেকে শুধু ইলিশ দিয়েছিল, তারপরে ভারতীয় চ্যানেলে দেখেন তোলপাড় করেছে বাংলাদেশের ইলিশ খাওয়া যাবে না।
ওরা সেই ইলিশের মধ্যে এমন কিছু কীটনাশক দিয়ে আমাদের পাঠাইছে মারার জন্য, অথচ এটা কেউ করে নাই।
ওরা সেই ইলিশের মধ্যে এমন কিছু পাঠাইছে মারার জন্য, অথচ এটা কেউ করে নাই, ভারত করেছে বিদায় ওদের মনে আছে ওরা আমাদের করতে পারে,
অথচ ভারত এটা করেছে বিদায় ওদের মনে আছে যে ওরা আমাদের মতো করতে পারে, ঠিক কেনা বলে? পুকুরের পারে শেষ রাত্রে গোসল দিচ্ছে তিন পারে তিনজন, এক পারে এক চোর, আর এক পারে নামাজি, আর এক পারে হলো কি
পুকুরের পাড়ে শেষ রাত্রে তিন পারে তিনজন, এক পারে এক চোর, আর এক পারে নামাজি, আর এক পারে হলো কি
তাহাজ্জুদ গুজারি, মনে করেন ঠিক বলছে।
তাহাজ্জুদ গুজারি, মনে করেন ঠিক চোর এবারে গোসল দিয়ে মনে করছে, আরে আমি তো চুরি করলাম অমুক পাড়া, ও চোর আবার কোন পাড়া চুরি করলো, ও তাহলে কোন পাড়া চুরি করেছে?
এখন চোর এবারে গোসল দিয়ে মনে করছে সেরে আমি তো চুরি করলাম অমুক পারে, ও চোর আবার কোন পাড়া চুরি করলো, ও তাহলে মানে কোন পাড়া চুরি করেছে? কারণ ও চোরের মানসিকতা তো চোরের মতোই চিন্তা ভাবনা হবে, ঠিক কিনা?
চোরের মতোই চিন্তা ভাবনা, ঠিক।
ভারত যে 15টা বছর স্লো পয়জন দিয়ে প্রতিটা খাবার নষ্ট করেছে বাংলাদেশে, ও ভাবছে যে তাহলে বাংলাদেশ আমাদের যা দিচ্ছে আমাদেরও বানি স্লো পয়জন দিয়ে পাঠাইতেছে, ঠিক কিনা বলেন?
খাবার নষ্ট করতেছে বাংলাদেশ। ও ভাবছে যে বাংলাদেশ আমাদেরও বানি ঠিক কিনা বলে?
জন স্টিভেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখলেন একটা লোক কি, জন স্টিভেন হাঁটতে হাঁটতে কানের মধ্যে একটা সাউন্ড আসলো।
হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখলেন একটা জন স্টিভেন হাঁটতে হাঁটতে কানের মধ্যে একটা সাউন্ড আসলো।
সাউন্ডটা শোনার সঙ্গে সঙ্গে জন স্টিভেন থমকে দাঁড়িয়ে গেল।
সঙ্গে দাঁড়িয়ে গেল।
আমি কি শুনলাম?
আমি কি শুনলাম?
আমি তো একজন ইংল্যান্ডের গায়ক, আমি তো এত গান গাই, এত সুন্দর গান তো কোনোদিন আমি শুনি নাই, কোন গান শুনলো?
আমি তো একজন ইংল্যান্ডের গায়ক, এত গান গাই, এত সুন্দর গান তো কোনোদিন আমি শুনি নাই, কোন গান শুনলো?
থমকে দাঁড়িয়ে গেল।
থমকে দাঁড়িয়ে গেল।
গানের সাউন্ড কোথা থেকে আসে?
গানের সাউন্ড কোথা থেকে আসে?
তিনি ডান দিকে তাকায় দেখলেন একটা ছোট্ট দোকান, অডিও ভিডিও মাল্টিমিডিয়ার একটা দোকানের মধ্য থেকে সাউন্ড আসছেন।
ডান দিকে তাকিয়ে দেখলেন একটা ছোট্ট দোকান, অডিও মাল্টিমিডিয়ার একটা দোকানের মধ্য থেকে সাউন্ড আসছে।
আস্তে আস্তে করে চলে গেলেন সেই দোকানের পাশে।
আস্তে আস্তে করে চলে গেলেন সেই দোকানের পাশে।
যাওয়ার পরে দেখলেন ঝাঁপ অর্ধেক নামানো।
যাওয়ার পরে দেখলেন ঝাঁপ অর্ধেক নামানো।
ঘরের ভিতরে তাকায় দেখলেন একটা ছেলে, দাড়ি রাখা ছেলে, মাথায় টুপি দিয়ে ফজর নামাজ আদায় করে এসে দোকানের মধ্যে বসে কারি আব্দুল বাসিত সাহেবের সূরা আর রহমান তেলাওয়াত ছেড়ে দিয়েছেন।
ঘরের ভিতরে তাকায় দেখলেন একটা ছেলে, দাড়ি রাখা ছেলে, মাথায় টুপি দিয়ে ফজরের নামাজ আদায় করে এসে দোকানের মধ্যে বসে কারি আব্দুল বাসিত সাহেবের সূরা আর রহমান
শোনার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আর যুবক মাথা নিচ দিয়ে শুনতেছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে মাথা নিচে শুনতেছে।
তেলাওয়াতটা যখন শেষ হয়েছে, এতক্ষণ পর্যন্ত জন স্টিভেন শুনতেছিল তেলাওয়াত।
তেলাওয়াতটা যখন শেষ হয়েছে, এতক্ষণ পর্যন্ত জন স্টিভেন শুনতেছিল তেলাওয়াত।
যখন শেষ হয়েছে তাকায় দেখলেন ইংল্যান্ডের বড় গায়ক আমার দোকানের সামনে।
যখন শেষ হয়েছে তাকায় দেখলেন ইংল্যান্ডের বড় গায়ক আমার দোকানের সামনে।
বললেন, যুবক, তুমি যে এতক্ষণ যেই গায়কের গান বাজাইলে ওই গায়কের নাম কি, আর সেই গায়কের গান কে লিখেছে, কোন শিল্পের লেখা?
বললেন, যুবক, এতক্ষণ যেই গায়কের গান বাজাইলে ওই গায়কের নাম কি, আর সেই গায়কের গান কে লিখেছে, কোন শিল্পের লেখা?
যুবক বলল, এটা তো কোনো শিল্পীর লেখা নয়, এটা শিল্পীর শিল্পী, শিল্পীর সৃষ্টিকর্তা আল্লাহ পাকের লেখা।
যুবক বলল, এটা কোনো শিল্পীর লেখা নয়, এটা শিল্পীর শিল্পী, শিল্পীর সৃষ্টিকর্তা আল্লাহ পাকের লেখা, এটা তো কোনো গান নয়, এটা হচ্ছে
এটা তো কোনো গান নয়, এটা হচ্ছে কোরআন কারিমের সূরা আর রহমান।
কার রহমত আলী এত সুন্দর হতে পারে, আমার একটু দিবানা গানটা?
দিবানা গানটা বললেন, দেব।
বললেন দেব। ইংল্যান্ডের বড় মসজিদের যে ইমাম আছেন তার কাছে গিয়ে আপনি নিতে পারবেন।
ইংল্যান্ডের বড় মসজিদের ইমাম আছেন, তার কাছে আপনি নিতে পারবেন।
লাস্টে জন স্টিভেন আল্লাহরই কোরআনের তেলাওয়াত সকালবেলা শুনিয়া আল্লাহ পাক তার কপালে হেদায়েত দিয়েছেন।
আল্লাহর কোরআনের তেলাওয়াত সকালবেলা শুনিয়া আল্লাহ পাক তার কপালে হেদায়েত দিয়েছেন।
ইমাম সাহেবের কাছে কারেন্ট কালেমা পড়ে মুসলিম হয়ে সে কোরআন তেলাওয়াত শিখেছেন।
ইমাম সাহেবের কাছে কারেন্ট কালেমা পড়ে মুসলিম হয়ে
যাদের অন্তরের মধ্যে ইমানের বিন্দু মাত্র লেশ থাকবে, আল্লাহরই কোরআন শুনলে তাদের অন্তরের মধ্যে ইমানের মাত্রা বেড়ে যাবে।
যাদের অন্তরের মধ্যে ইমানের বিন্দু মাত্র লেশ থাকবে, আল্লাহর কোরআন শুনলে তাদের অন্তরের মধ্যে ইমানের মাত্রা বেড়ে যাবে।